কথা আপনার জীবনে অনেক অনিষ্ট ডেকে আনছে। আপনি হয়তো টের পাচ্ছেন, হয়তো পাচ্ছেন না, হয়তো অনুতপ্ত হচ্ছেন, হয়তো গুরুত্ব দিচ্ছেন না। কথার অনিষ্ট থেকে বাঁচার জন্য বা কথার উপকারিতা পাওয়ার জন্য আপনাকে চুপ থাকতে হবে। চুপ থাকার চোদ্দটি উপকারিতা নিয়ে এই ভিডিওটি আমি দুটি পর্বে সাজিয়েছি। সাতটি উপকারিতা নিয়ে আজকে থাকছে এর প্রথম পর্ব। জীবন ঘনিষ্ঠ এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। চলুন জেনে নিই চুপ থাকার গুরুত্বপূর্ণ সাতটি উপকারিতা সম্পর্কে। এক, উদ্দেশ্য গোপন থাকে। লক্ষ্য বা উদ্দেশ্য গোপন না থাকলে তা বাস্তবায়ন কঠিন হয়ে যায়, কারণ মানুষের শুধু হিংসা নয়, বরং বদনজরেরও বাস্তবতা আছে। তাছাড়া আপনি যখন অন্যের কাছে প্রকাশ করে দেওয়া উদ্দেশ্য হাসিল করতে পারবেন না, তখন আপনার অক্ষমতাই প্রকাশ পাবে। এছাড়াও অধিক কথা বললে কথার ফাঁকে আপনার মুখ দিয়ে আপনি না চাইলেও আপনার ভবিষ্যৎ লক্ষ্য বা উদ্দেশ্য অন্যের সামনে প্রকাশ হয়ে যাবে। কিন্তু আপনি যতক্ষণ চুপ থাকবেন, আপনার লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে ততক্ষণ মানুষ জানতে পারবে না। আপনি সফল হলে তারা বিস্মিত হবে, বিফল হলে লজ্জার কিছু থাকবে না। আপনি নতুন নতুন কৌশলে নতুন পরিকল্পনা করে নীরবে কাজ করতে পারবেন। দুই, অপরজন সম্পর্কে সঠিক ধারণা লাভ। আপনি যদি চুপ থেকে অন্যকে কথা বলার সুযোগ দেন, তবে তার সম্পর্কে আপনার সঠিক ধারণা করা সম্ভব হবে। সে কেমন মানুষ, তার ভালো লাগা, মন্দ লাগা, রুচিবোধ, অভ্যাস, তার যোগ্যতা, দক্ষতা, তার সাথে কি বলতে হবে, তার সাথে কিভাবে মিশতে হবে, তার ব্যাপারে আপনার কি সিদ্ধান্ত নেওয়া উচিত, সেটার সঠিক ধারণা আপনি নিতে পারবেন। তিন, অন্যদের ধাঁধায় রাখা। প্রতিটি মানুষের মাঝেই ভালো এবং মন্দ অন্তর্ভুক্ত আছে। আপনি চুপ থাকলে আপনার ভিতরে লুকিয়ে থাকা কোনো নেগেটিভ দিক সম্পর্কে মানুষ আন্দাজ করতে পারবে না। ধরুন আপনি হয়তো কৃপণ অথবা বেহিসেবি। এখন আপনি যদি অতিরিক্ত কথা বলেন, আপনার কথার ধরনেই মানুষ আপনার এই নেগেটিভ দিক সম্পর্কে বুঝে যাবে। আপনি চুপ থাকলে আপনার ভিতরে কি চলছে সেটা সম্পর্কেও মানুষ সঠিক ধারণা পাবে না। আপনার কাজ, আপনার চিন্তা, আপনার অনুভূতি, যার মাধ্যমে অন্যের কাছ থেকে কোনো সুবিধা প্রাপ্তির আশা নেই, সেগুলো গোপন রাখতে পারবেন। চার, বুদ্ধিমত্তার প্রমাণ দেওয়া। যে মানুষ চুপ থেকে প্রয়োজনীয় কথা হিসেব করে বলতে পারে, তাকে সবাই বুদ্ধিমান মনে করে। আপনি চুপ না থেকে যদি বকবক করে যান, তবে আপনার ব্রেন ধীর স্থিরভাবে কাজ করতে পারবে না এবং সঠিক কথাও বলতে পারবে না। ভুল কথা বলবে, এলোমেলো কথা বলবে, যার ফলে আপনি উত্তম বুদ্ধিমত্তার পরিচয় দিতে ব্যর্থ হবেন। কিন্তু আপনি চুপ থেকে যদি আপনার ব্রেনকে সব কিছু জাজ করতে সময় দেন, তবে আপনি ধীরতার সাথে প্রয়োজনীয় কথা সঠিকভাবে বলতে পারবেন, যার ফলে অন্যদের কাছে আপনি বুদ্ধিমান হিসেবেই পরিচিত হবেন।
পাঁচ, মজবুত ব্যক্তিত্ববোধ প্রকাশ। বাচালকে কেউ মূল্য দেয় না। স্ট্রং বলিষ্ঠ ব্যক্তিত্ব অন্যদের মোহিত করে, উৎসাহিত করে, আর এটা অর্জন করার জন্য চুপ থাকা হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য। আপনি যদি চুপ থাকেন, অপ্রয়োজনীয় অহেতুক কথা এড়িয়ে চলেন, তবে এটা আপনার ব্যক্তিত্বে পজিটিভ প্রভাব ফেলবে, আপনার আত্মসম্মানবোধ বেড়ে যাবে। ছয়, আবেগ নিয়ন্ত্রণে সহায়তা। অতিরিক্ত আবেগ হচ্ছে ধ্বংসের জোয়ার, যে জোয়ারে ভেসে আপনি নিজেই নিজের সর্বনাশ করে পরে পস্তাবেন। কিন্তু আপনি যদি চুপ থাকেন, তবে আবেগ মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। আপনি কোনো ভুল কথাও বলবেন না, ক্ষতিকর ওয়াদাও করে ফেলবেন না। চুপ থাকার মাধ্যমে আপনি আপনার আবেগকে লাগাম লাগাতে পারবেন। সাত, পরিস্থিতি বুঝতে পারা। অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়, আর অবস্থা বোঝার জন্য আগে আপনাকে চুপ থাকতে হবে। যে কোনো ঘটনা ঘটলে আপনি যদি চুপ থেকে আগে সত্য মিথ্যা যাচাই করেন, সব কিছুর গতিবিধি লক্ষ্য করেন, চুপ থেকে কিছু সময় অপেক্ষা করেন, তবে পরিস্থিতি সম্পর্কে আপনার ভালো ধারণা চলে আসবে। সে অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন, কমেন্টে আপনার মতামত জানান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।